এই তো জলপাইয়ের আচার বানানোর জন্য বসে পড়লাম। তো জলপাইগুলো হচ্ছে দুপুরের দিকে সিদ্ধ করে রাখছিলাম। তো এখন এগুলো হচ্ছে এই বিচিটা ছাড়িয়ে নিব এখান থেকে, জলপাই থেকে। তো এখানে জলপাইয়ের আর আচারটা আর কি একটু অন্যরকম করে আজকে বানাবো। তো অনেক জায়গায় দেখছি যে অন্যরকম করে জলপাইয়ের আচার বানা বানাইছে। তো ওখানে তো আমিও ভাবলাম যে এবার একটু অন্যরকম করে জলপাইয়ের আচার বানাই। তো এখন হচ্ছে সবগুলো জলপাই থেকে বিচিটা ছাড়িয়ে নিচ্ছি। এই তো। আর এই আচারটা হচ্ছে বিশেষ করে আমার মেয়ে খেতে চাইলো, তো সব জায়গায় দেখে এখন হচ্ছে ওর জন্যই বানানো। তো বিচি ছাড়ানোর পর এরপর হচ্ছে জলপাইগুলো হচ্ছে ব্লেন্ডারে হচ্ছে ইয়া করে নিছি, ব্লেন্ড করে নিছি।
সমস্যা নেই, খাইতে
এখন হচ্ছে তো প্যানে দিয়ে দিলাম।
আলু কত
আর এগুলো এটার সাথে হচ্ছে আরও মশলা মিক্স করব। তো একে একে দিতে থাকি। তো এটা অনেকক্ষণ যাবত আর কি অনেক ই করতে হবে, আচারটা নাড়াচাড়া করতে হবে।
কম হয়ে গেল না?
তো মশলা দিব এখন। এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়া একসাথেই আছে, ওই যে ওটা দিয়ে দিব। আর একটু হচ্ছে ঝালের জন্য বেশি করে একটু মরিচের গুঁড়া দিব। এই তো মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিলাম যে খেতে যেন ভালো লাগে।
লাল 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 অমন করেছে।
আরে পানি
এরপর হচ্ছে লবণ দিব আর হচ্ছে চিনি দিব। তো যেহেতু আর কি টক অনেক জলপাই, পানি সেদ্ধ করে পানি ফালানো হয়েছে, তারপরও অনেক টক, তো সেজন্য হচ্ছে চিনি দিতে হবে।
মনে আর একটু লাগবো না, কেমন হতো? এখনই পাঁচ হয়ে গেছে।
প্রায় আধা কেজির আধা কেজির মতো আর কি চিনি লাগছে এক কেজি জলপাইয়ের মধ্যে।
নিজে ফুললে পালা ধরছি।
আজকে মোবাইলকে তোর তোর ধরতে হইব না।
ঢেলে দাও চিনি পুরাটা, আরো দাও।
এই তো চিনি দিয়ে দিলাম।
আল্লাহ,
এই তো পরে আবার আর একটু দিব। তো এখন হচ্ছে প্রথমে দিয়ে
আল্লাহ,
আজকে টিয়া দিছে ঠিক মতো এটা দিছে।
ভালোভাবে মিক্স করে নিচ্ছি আচারটা।
মিঠাই দিবা একটু?
এই তো এটাকে অনেকক্ষণ পর্যন্ত লাড়তে হবে।
হলুদ মরিচ কম হয়ে গেছে।
তো অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া করতে করতে এটার গায়ে যে পানি আছে ওটা শুকানো শুকায়ে ফেলতে হবে পুরোটা।
লগে লগে পানি
তো এই তো আস্তে আস্তে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়তে নাড়তে একবারে হাত ব্যথা হয়ে গেছিলো।
ওরা কি কাশ্মীর মরিচ দিছিল কে জানি, লাল
এই তো নাড়ার পরে তো এরকম হয়েছে। তা আরও আরও হচ্ছে শুকাতে হবে নেড়ে।
ইয়ে।
আর এরপর হচ্ছে লাস্টের দিকে হচ্ছে ইয়া দেব বিট লবণ, আর হচ্ছে গরম মশলার গুঁড়, ইয়া পাঁচফোড়নের গুঁড়া দিব।
এটা একটু ভিডিও বানাই।
আর এখানে গরম মশলাও দিছি সাথে, গুঁড়া করে গুঁড়া করে একসাথেই দিছি আর কি। আর
এটা কি?
হ্যাঁ, পাঁচ।
এই তো পাঁচফোড়ন তো আছেই আচারের, যেটা না দিলেই হয় না।
পাঁচফোড়ন মুখের ভিতরে পড়লে কেমন যে লাগে, আনাম আনাম লাগছে কে
তো এই তো আবার আরও হচ্ছে নাড়তে হবে।
মাথা ভাঙ্গার কথাই ঠিকই কইছে।
তো একেবারে আর কি প্যানের থেকে যেন একবারে ছেড়ে ছেড়ে আসে, তো এরকম পর্যায়ে হলে এরপর হচ্ছে নামাতে হবে। তো এখনও পানি শুকায় নাই, তো লাড়তে নাড়তে নাড়তে আর কি হাত ব্যথা হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা। এই তো যাই হোক, তো নতুন জিনিস শেখার জন্য আর কি ই করছি।
আজকে কেমন লাগছে?
আর এই তো হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। তা এখন হচ্ছে একটু ঠান্ডা হলে, ঠান্ডা করে এরপর হচ্ছে এটাকে হচ্ছে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। যে নতুন এক আচার জলপাইয়ের নতুনভাবে
ওই বোনটার ভিতরে আমি দিছি।
এদিকে কইছিলাম অল্প করে বানাই, তোর তো আর ই হলো না, কেমন কেমন লাগে।
বানানো। এর আগে আর কি আস্ত জলপাইয়ের আচার, এরপর হচ্ছে এগুলো আর কি ছেঁচে বানানো হয়েছে। তো সবগুলো বানিয়ে নিয়েছি, দেখতে অনেকটা কালো জামের মতো লাগছে।
এইভাবে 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 কাছে দেখি, তাহলে আচার বোঝা যাবে না।
এই তো এখন হচ্ছে দুপুরে যে খিচুড়ি রান্না করছিলাম, তো ওই খিচুড়ি দিয়ে হচ্ছে এই জলপাইয়ের আচার দিয়ে খাবো।
হুম, কিছু
এই তো দু দুই মা মেয়ে হচ্ছে এখন জলপাইয়ের আচার
এদিক উপরে দেখা, উপরে কর একটু।
একটাই নাও।
দিয়ে হচ্ছে খাচ্ছি। তো দেখতে মনে হচ্ছে যে মিষ্টি, কালো জাম মিষ্টি।
আহারে, প্রথমে আমার মুখে
তো আজকের মতো এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন।
খাবার কি স্টাইল।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।